শক্ত করে লাগে কিনা। আর দেখেন রিয়েল ভয়েস, একদম শব্দ শুনেন।
তো ফাইনালি আজকে আমি এই প্রোডাক্টের রিভিউটা করব, কারণ এই ফেস মাস্ক সবসময় মানে মেয়েরা ইউজ করে। তো আজকে আমি ইউজ করে দেখব এটার একই হয়। এই যে এটা আজকে আমি ইউজ করব। তো দেখেন কি হয়। এটা সবসময় মেয়েরা ইউজ করে, তো এটা আজকে আমি ইউজ করে দেখব কি মানে কীরকম লাগে বা কীরকম হয়। ওই বের হয় না কেন, কেমনে বের হয়? ও এটা তো মুখ মারা আছে, ঠিক আছে। তো দেখেন কীরকম লাগে। আমি অনেক দেখলাম, তো এটা প্রথম গাল থেকে শুরু করি। এটার ফ্লেভারটা মানে অন্যরকম, মানে সেই একটা স্মেল।
তো সবটা মুখে আমি মেখে তারপর আপনাদেরকে দেখাচ্ছি কীরকম দেখা যায়।
তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, যে আমি একবারে সারা মুখে একবারে দিয়ে দিয়েছি। মানে এটা এরকম পরি এত পরিমাণ নরম, মানে এত পরিমাণে নরম মুখে লাগানো যায় না ভালো মতো। এই যে দেখেন এ রয়েছে, মানে এটা লাগানোর মতো, মানে হাতে নিলে পয়রা জায়গা, হাতে নিলে পয়রা জায়গা, যে এমনিতে লাগানোর মতো না। তো এটা শুকাইব, শুকানোর পরে দেখতেছি তুইলে কি অবস্থা হয়। তো সাধারণত এটা মেয়েরা ইউজ করে, মেয়েরা ইউজ করে। আমি আজকে ইউজ করলাম যে জাস্ট একটা চেক দেওয়ার জন্য যেটা সত্যি কার্যকরী কিনা।
কেমন দেখা যায় হনুমানের মতো।
দেখি এটা কীরকম হয়। আমার মুখে টানতাছে, তো কীরকম হয় আপনারা দেখেন। শুকাইতে একটু দেরি নিতেছে, এটা একবার নরম, আমি বাতাস করতেছি, দেখি কীরকম হয়। মানে এরকম মুখ টানতেছে, এটা তুলতে গেলে যে কীরকম হবে এটা আমি জানি না, জাস্ট আজকে দেখার জন্য দেখি কি হয়। উঠাইতে গেলে কীরকম দেখা যায় হনুমানের মতো।
তো ফাইনালি আমার এটা শুকায় গেছে, এখন শুকায় গেছে মানে কথা বলতে পারতেছি না, মুখ আটকে যাইতেছে। তো এটা উঠায় দেখি কিরকম হয়, ঠিক আছে।
খালি লোম ছেড়ে এমন অবস্থা।
তো এটা কিরকম আমি বুঝতেও পারলাম না, মানে এটা অরিজিনালি না দুই নাম্বার কোনো কিছু। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।